আসসালামু আলাইকুম, সবাই আশা করি ভালো আছেন। আমি 3টা দিন বাড়িতে ছিলাম না, আর আমার এই খামারটা আমার দেখা হয় নাই। তো এখানে আসি দেখতেছি আজকে এই যে মুরগির বাচ্চা একটা মরে পড়ে রয়েছে, মানে টাইগার মুরগি এগুলা। আর এখানে দেখা যাইতেছে মানে একটা খাবারের পাত্রর ভিতরেও খাবার নাই, পানি নাই, নাই বলতে মানে এখানে কিছুই নাই। তো আমি মনে মনে চিন্তা করতেছি আল্লাহ তাআলা হয়তো বাঁচাইছে, মাত্র একটা মরছে। আমি যদি আরেকটা দিন মনে হয় লেট করলে হয়তো সবগুলা মরে এখানে সাফা সাফা হয়ে যেত। এই জন্য মানুষ বলে যে ভাই যে কোনো কাজ নিজে করেন, এটাই সবচাইতে বেটার। অন্যের আশা ধরে যদি করে থুই যান গই না, ওইগুলো একটু আর পাইতেন না, লাভের থাইতে লস বেশি হবে। এই যে দেখছেন, এই মরগগুলার এখন আমি আদার দিছি, একটার উপরে 10টা লাফ দিয়ে পড়তেছে, দেখছেন মানে কি পরিমাণে ক্ষুধার্ত হয়ে রয়েছে আমার এই মরগগুলা। মানে আমি 3টা দিন শুধুমাত্র বাড়িতে ছিলাম না, এই একটার উপরে দেখেন কি পরিমাণে, মানে নিজের কাছে খুব কষ্ট লাগতেছে মরগগুলার এইরকম ক্ষুধা দেখি। আর একটা তো অলরেডি মারাই গেছে। মানে যে কোনো কাজ নিজের কাজ নিজেই করা ভালো। আর মরগগুলা উপর দিয়ে উড়ি একবার খাদ্যের পাত্রের ভিতরে ঢুকে যার গই, মানে দেখলেই বোঝা যায় মরগগুলা কি পরিমাণে ক্ষুধার্ত। মানে আমার খুব কষ্ট লাগতেছে যে আমার মরগগুলো এত শখ করে মরগগুলো আমি আনছি, 200 মরগ, তার ভিতরে একটা মারা গেছে, আর বাকি মরগগুলো এভাবে ক্ষুধার্ত হয়ে রয়েছে, মানে দেখে খুব খারাপ লাগছে। যাক আলহামদুলিল্লাহ এখন আমি বাড়িতে চলে এসেছি, আর এখন কোনো সমস্যা হবে না। মানে পানি নাই, কিছুই নাই, নাই বলতে এখানে কিছুই ছিল না। তো এখন এখানে পানি টানি খাদ্য টাদ্য আমি দিলাম। যাই হোক, এতে এটাই বোঝা যায় যে আপনি যে কোনো খামার করেন বা যে কোনো কাজ করেন, যদি কারো আশা ধরে যদি আপনি যদি 2-4 দিন যদি বাইরে চলে যান গই, ওইটা দেখবেন যে একটা না একটা ক্ষতি হবে যে হবে, এটা 100% শিওর। কারণ হচ্ছে আপনার নিজের জিনিস আপনি নিজে যেভাবে টেক কেয়ার করবেন, এরকম অন্য কেউ করবে না। হয়তো আপনি যদি একটা লোকও রাখেন, সে তার মতন করে দিয়ে যাবে কই, তার কোনো এত গ্রাহ্য নাই। তার কাজ হলো কি মাস শেষে বেতন লমু শেষ, আমার এখানে এত গ্রাহ্য হওয়ার দরকার নাই। তো এইটার জন্যই বলি যে নিজে যে কোনো কাজ করবেন, নিজে একটু বেশি শ্রম দেওয়ার চেষ্টা করবেন। আর যদি নিজে বেশি শ্রম না দিতে পারেন, তাহলে মনে হয় এরকম হয়তো লসের ভান্ডার আপনার জন্য বেশি থাকবো, মানে যেগুলোতে সবচেয়ে বেশি লস হয় আর কি। যেমন আমার যেখানে মাত্র 3টা দিন ছিলাম না, একটা মরগ মারা গেছে, বাকি মরগগুলা ক্ষুধার জ্বালায় মানে একবার শোঁসো শোঁসো করতে আছে। তো আমার এই টাইগার মরগগুলোর বয়স হচ্ছে আজকে 11 দিন। আর এখানে আমি 200 টাইগার মুরগি নিয়ে এসেছিলাম। তবে এখানে আমি আশা করছিলাম যে একটা মরগও মারা যাবে না, মানে আমি যেভাবে মানে এগুলোর টেক কেয়ার করছি, মানে যত্ন করছি, এভাবে আমি মনে করছিলাম যে একটাও মরবে না। কিন্তু এখন মানে একটা অলরেডি কি উইকেট হড়ে গেছে কই, কারণ হচ্ছে আমি বাড়িতে ছিলাম না বিধায় এই উইকেটটা পড়ছে। আমি যদি বাড়িতে থাকতাম ইনশাল্লাহ হয়তো মরগটা মারা যাইতো না, কারণ এটা হয়তো যে কোনো কারণে মারা গেছে, হয়তো খাদ্য বা পানি যে কোনো কারণে মারা গেছে। আর আমি যখন বাড়িতে থাকি বেশিরভাগ সময় আমি কিন্তু আমার খামারের সময়টা দিই, এই যে মরগ আছে বা গরু আছে এইসব জায়গায় আমি বেশিরভাগ সময়গুলো দিই, মানে বাইরে আড্ডাটা আমি খুবই কম দিই। কথা হচ্ছে মানুষের আপদ বিপদ থাকতে পারে, তো আপদ বিপদের সময় যখন আপনি আপনার খামারটা কারো হাওলা করে দিয়ে যাবেন বা কারোর উপরে দিয়ে যাবেন যে ভাই আমার খামারটা একটু দেখবি, বা আমি 2 দিন 3 দিন কোথাও যাইতেছি, আসি যদি এরকমটা দেখেন কেমন লাগে। আর এখানে আমার এই যে বেজিং হাঁসগুলা দেখতেছেন, এগুলা মাশাআল্লাহ প্রায় 1 কেজির উপরে হয়ে গেছে হাঁসগুলা। আর এই বেজিং হাঁসগুলা 45 দিনে 3 কেজি 3.5 কেজি হয় কিনা সেটার জন্য আর অল্প কিছুদিন আমাদেরকে অপেক্ষা করতে হবে। তারপর আমরা দেখবো যে এই বেজিং হাঁসগুলা 3 কেজি 3.5 কেজি হয় কিনা, তারপর আপনাদেরকে অবশ্যই দেখাবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।